বন্ধুরা দেখো, একটা রেসিপি নিয়ে চলে এলাম। কি রান্না করেছি বলো তো বন্ধুরা? ফুলকপি আলু সিম দিয়ে কৈ মাছ রান্না করেছি। তো নমস্কার, আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা, রেসিপি ব্লগ শেয়ার করলাম। তো বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো কি দেখো, এগুলো হচ্ছে কিন্তু দেশি কৈ মাছ, সব জ্যান্ত মাছগুলো, কিন্তু সাইজে একটু ছোট। দেখো এবার মাছগুলো ঢেলে নিলাম। এখন মাছগুলো যাব কাটতে। তো কেটে নিয়ে তারপরে আসছি বন্ধুরা। তারপরে দেখো সবজিও কেটে নিয়েছি। এখানে দেখো <clears throat> মশলা, আদা, কাঁচা লঙ্কা, টমেটো কেটে নিয়েছি, ধনে পাতা কেটে নিয়েছি, এদিকে আলু কেটেছি, আর এদিকে দেখো ফুলকপি কেটে নিয়েছি, আর নিয়েছি সিম। এবার যাব মাছটাকে রান্না করতে, মাছের ঝোল। শীতের দিনে কিন্তু হেভি লাগে ফুলকপি আলু দিয়ে কৈ মাছ। সব মাছই ভালো লাগে, কৈ মাছও খুব ভালো লাগে। তো আজকে কৈ মাছ রান্না করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপরে দেখো কড়াইয়ে তেল দিয়ে এবার কিন্তু ফুলকপিটা ভেজে নেব।
বউটা আজকে সবজি।
ফুলকপিটা কিন্তু অল্প ভাপিয়ে নিয়েছি আমি, ফুলকপিও ভাপিয়ে নিয়েছি, আলুটাও ভাপিয়ে নিয়েছি। দেখো ফুলকপিটা নুন হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। খেতে কিন্তু হেভি হয়েছিল বন্ধুরা, আমি পরে ভয়েস দিচ্ছি। তো বন্ধুরা একটা কথা, সবাই কিন্তু লাইক দিয়ে দেখো ভিডিওটা, আর স্কিপ করো না, একদম ছোট্ট একটা ভিডিও, স্কিপ করো না, ফুল ওয়াচ করে দেখো। একটা করে মিষ্টি কমেন্ট করো যে রেসিপিটা কেমন লাগলো। জানি সবাই কম বেশি এরকমভাবেই রান্না করো, আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। তাই দেখো আদা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। একটু গুঁড়ে মানে গুলে দেবো যাতে জলে মশলাটা যাতে পুড়ে না যায়। তারপরে দেখো আমি সিমটা ফুলকপিটাও ভাজা হয়ে এসছে, তারপরে কিন্তু আমি সিমটাও দিয়ে দিলাম। সিমটা একটু ভালো করে ভেজে নিই, তারপরে আলুটাও দিয়ে দিলাম। সিমটাও দেখলাম ভাজা হয়ে গেছে, তারপরে আলুটাও দিয়ে দিলাম। দিয়ে সিম আলু ফুলকপিটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিই, তারপরে নামিয়ে নেব। আমার ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তারপরে কিন্তু কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে কিন্তু আমি কালো জিরে আর তেজপাতা ফোড়নে দিলাম। তারপরে কিন্তু কেটে রাখা টমেটোটা দিলাম। টমেটোটাকে একটু ভালো করে নরম করে নেব।
অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে আরও তাড়াতাড়ি গলে যাবে। অনেকটাই নরম হয়ে গেছে। দেখো, এবার কিন্তু মশলাটা আমি দিয়ে দিলাম। এতে কিন্তু কোনো পেঁয়াজ রসুন দিইনি, শুধু আদা দিয়েছি। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। তারপর মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে তা আবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। দেখো, মশলাটা মোটামুটি ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর কিন্তু আমি ভেজে রাখা সবজিগুলো সব দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিই। দেখো বন্ধুরা, আমার ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এরপর আমি কিন্তু জল দিয়ে দেবো। এবার আমি ঝোল দিয়ে দিলাম। যার যেরকম লাগবে ঝোল সে সেরকমভাবে দেবে। আমার যতটা লাগবে আমি দিয়েছি। এইসব জ্যান্ত মাছের ঝোল কিন্তু খুব পাতলাই বেশি ভালো লাগে, আমার কাছে তো সেটাই মনে হয়, পাতলা ঝোলটাই বেশি ভালো লাগে। তো দেখো, আমার ঝোলটা ফুটে উঠেছে, তো আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। দেখো, আমার ঝোল কিন্তু ফুটছে, এবার কিন্তু আমি নামাবো। এবার আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি, ধনেপাতা দিয়ে কিন্তু আমি নামিয়ে নেব। তা আজকের মতো বিদায় নিচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তো সবাই একটা লাইক আর কমেন্ট অবশ্যই করো। যে যেখানেই থেকো সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।